আমি রুই কল্যাণ সমিতির চেয়ারম্যান আমি তিরাটার বিধায়ক আমি সরকারের সাথে যুক্ত আছি আমাদের সরকার কি চায় না চায় সেটা আমার জানা আছে সেইগুলো মনে করে দিয়েছি যারা সুপার সহ অন্যান্য ডাক্তারবাবুরা ছিলেন বা হাসপাতালের সাথে যারা যুক্ত তাদের বলে দিয়েছি কারণ রেফার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি ইয়ে স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীও বটে তিনি তো বারবার বলেন যে রেফার বন্ধ করতে হবে রেফার যদি করতে হয় তাহলে হায়ার জায়গায় করতে হবে এবং যাতে আরও ভালো চিকিৎসা হয় কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে দিনাটা হাসপাতালের পেশেন্ট চলে যায় নার্সিংহোম আমি এটা বিশ্বাস করি যে দিনাটা এই যে কয়েকটা নার্সিংহোম আছে তার ইনফ্রাস্ট্রাকচার কোনো সময় দিনাটা হাসপাতালের চাইতে ভালো নয় তাহলে দিনাটা ভা হাসপাতালে চিকিৎসা হয় না সেটা দিনাটায় কোনো নার্সিং হোমে হয় কি করে সেই নিয়ে আমার খুব আগের থেকেই রয়েছে এখনো আমি সেদিন প্রকাশ করেছি এবং আমি চাই যে দিনাটা হাসপাতাল সেখানে যাতে সাধারণ মানুষ গরিব মানুষ চিকিৎসা পরিষেবা যথাযথভাবে পায় সে ব্যাপারে সুপার সহ যারা ওখানে আছেন তারা যেন আরও সচেষ্ট সেটাই নিয়ে একটা অভিযোগ রয়েছে যে হ্যাঁ হ্যাঁ ব্লাড ব্যাঙ্ক সব জায়গাতেই অভিযোগ আছে অপারেশনের ক্ষেত্রে বা অভিযোগ আছে ডেলিভারি কেসের ক্ষেত্রে অভিযোগ আছে এবার ব্লাড নিয়ে অভিযোগ আছে সেগুলো নিয়েই আলোচনা হয়েছে অপারেশন ডেলিভারির ক্ষেত্রে কি মানে ডেলিভারিটা তো একটা খুব মানে মুমূর্ষু জিনিস একটা আরে ডেলিভারিতে হতে পারে হাসপাতালে কি নর্মাল না হয়ে সিজারও হতে পারে কিন্তু সেটা দিনাটা হাসপাতালই হতে পারে আমি যদি এখন

এই অ্যাম্বুলেন্সের সাথে যারা জড়িত আছে তারা এই ধরনের বিকারের সাথে যুক্ত হয়ে পড়েনি আছে আমি ডাক্তারদের অংশ জড়িত একেবারে কিভাবে যে অস্বীকার করতে পারে যে হাসপাতালের চিকিৎসা হলো না তাকে নার্সিং হোমে পাঠিয়ে দেওয়া হল এবং সেখানে আবার দেখা গেল যে দিনটা হাসপাতালে এক ডাক্তার সেই অপারেশনটা করেনি আসলে কিছু একটা ঝামেলা আছে হাত দিয়ে তো পিকু ওয়ার্ড উদ্বোধন হয়েছিল কি পরিস্থিতি আছে চলছে ভালো চলছে কিন্তু দেখলাম আমি শকিনকে ওরা যখন ডেটা গুলো দেখাচ্ছিল যে পিকু থেকেও কত পেশনটকে বাইরে পাঠানো এত সুন্দর একটা ব্যবস্থা তারপরে কোথায় এই ব্যবস্থা কোন নার্সিং হোমে কোন হসপিটালে দেবো তারপরেও কেন পাঠানো হলো সে প্রশ্ন করেছি এগুলো নিয়ে কি কোনো তদন্ত করবেন তদন্ত আমি এসডিও ছিলেন এসডিও মেম্বার রবি কল্যাণ সমিতি আমি তাকে বলেছি যে আপনি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিন যে সপ্তাহে অন্তত পক্ষে দু তিন দিন তিনি গিয়ে চেক করবেন মানে ইয়ে যেটা এ হয় সেই আউটডোরে যাতে সময় মতো ডাক্তাররা আসে এই জল বৃষ্টিতে যাতে পেশেন্টরা গরিব তারা লাইনে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট না যে সাড়ে দশটার মধ্যে আসার কথা সে তো সাড়ে এগারোটায় আসছে না এগুলো বন্ধ করতে সুপার সুপারিনটেন্ডেন্ট কি বলছেন আমার যেই সুপার থাকুক তাকে আরও দায়িত্ববান হতে হবে এবং সুপারের ছুটির লিমিটেশন আসে সেটাও দেখতে হবে যে সেটা যেন ছাড়িয়ে না যায় আর সুপার হচ্ছে দায়িত্বে আছেন হসপিটালকে সুস্থভাবে চালানো ওনাকে আরো দায়িত্ব হতো ওনাকে হাসপাতালে বেশিরভাগ সময় দেখা যায় না বলে অভিযোগ সে অভিযোগ আছে বলেই তো এত কথা না হলে আর কিসের জন্য তার সাথে ব্যক্তিগতভাবে তো কারো শত্রুতা নেই আপনি এই বিষয়গুলো নিয়ে কি মানে রাজ্যকে জানান আমি এগুলো নিয়ে আলোচনা করেছি আমি আশা করি এগুলো সমস্যা সমাধান হবে তারপরেও যদি দেখা যায় যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা রিপিট হচ্ছে তখন নিশ্চয়ই ওপরে আলোচনা করব কিন্তু এখনই আমি এটাকে নিয়ে ওপরে নিয়ে যেতে চাইছি না কারণ আমি বিশ্বাস করি যে আমার লেভেল পর্যন্ত আমি যা বলেছি তাতেই কাজ সচেতন হতে বলেছি সচেতন না দায়িত্ববান হতে না হলে তার পরবর্তী স্টেপ তারপরে যা আমার